আমরা গত উনত্রিশ তারিখ ডাইরেক্টরের সাথে ডাইরেক্টর স্যারের সাথে দেখা করেছিলাম। উনি বলেছিলেন ফেব্রুয়ারি ফেব্রুয়ারির ভিতরে উনি একটা রিক্রুটমেন্ট ছাড়বেন, কিন্তু আজ জানুয়ারি প্রায় শেষের পথে, কিন্তু কোনো ধরনের রিক্রুটমেন্ট হয়নি। তো আমরা আজ <coughs> ওনার সাথে দেখা করতে চেয়েছিলাম, কিন্তু উনি প্রায় দুই ঘন্টা আমাদের অপেক্ষা করেছেন, কিন্তু দেখা করেননি আমাদের সাথে। তো আজকে আমরা ওনার সাথে দেখা করার আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু উনি আমাদের দেখা করছেন না। তার সাথে আমরা নিউজ <coughs> অনেক নিউজ পেপারে জানছি যে তেইশশো উনিশটা পোস্ট আমাদের জন্য ক্রিয়েট করা হয়েছে, কিন্তু উনি উনি কোনো উত্তর দিচ্ছেন না, এলিমেন্টারি থেকে কোনো জাস্টিফিকেশন আসছে না আসছে না। তো আরটিআই আমাদের মধ্যে থেকে আরটিআই করা হয়েছিল, তার মধ্যে দেখা যায় এলিমেন্টারির মধ্যে প্রায় চার হাজার ভ্যাকেন্সি আছে, কিন্তু আমরা মাত্র আঠারোশো ছাপ্পান্ন ক্যান্ডিডেট, প্রায় অর্ধেক অর্ধেক ক্যান্ডিডেট, কিন্তু তারপরেও আমাদের রিক্রুট হচ্ছে না। আমরা দুই হাজার চব্বিশ থেকে আজকে প্রায় দেড় বছর অতিক্রান্ত হচ্ছে, কিন্তু আমাদের কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না। তার সাথে আমাদের অনেক কলিগরা আছেন যিনি যারা প্রায় বয়স উত্তীর্ণ, প্রায় ছয় মাস বা তার চেয়েও কম বয়স রয়েছে, তো তাদেরও কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না। তো এই নিয়ে ওনার সবাই সবার কাছে আমাদের দাবি যে আমাদের অতি সত্বর যাতে ওদের আমাদের পোস্ট ক্রিয়েট করা হয় আর আমাদের রিক্রুটমেন্ট করা হয়, যাতে যাদের ওল্ড মানে এজ ওভার হচ্ছে তাদের যাতে তাড়াতাড়ি রিক্রুটমেন্ট প্রসেসটা স্টার্ট হয়ে যায়। আর আমাদের তো বেকার যুবক যুবতী সবাই আছি, তো আমাদেরও রিক্রুটমেন্ট একসাথে হয়ে যায়। এক না আমরা এলিমেন্টারিতে এসেছি প্রায় সাড়ে এগারোটা নাগাদ, কিন্তু আজ এখন বেজে গেছে প্রায় দেড়টা, এখন অবধি কোনো অফিসার আমাদের সাথে দেখা করেনি।
আজকে কোথায় এসেছেন আপনারা?
হুম আমরা প্রায় টেট ওয়ান এবং জিটি ইউজিটি মিলে প্রায় আঠারোশো ছাপ্পান্ন ক্যান্ডিডেট, ঠিক আছে।
কতজন ক্যান্ডিডেট আপনারা?
তো আমরা টোটাল পরীক্ষা দিয়েছিলাম চৌচল্লিশ হাজার ক্যান্ডিডেট, তার মধ্যে আঠারোশো ছাপ্পান্ন জন, প্রায় লেস দেন ফাইভ পার্সেন্ট আমরা পাশ করেছি, তারপরেও আমাদের রিক্রুটমেন্ট হচ্ছে না। তো
আপনারা কি মুখ্যমন্ত্রীর সাথে কোনো দেখা করার চেষ্টা?
আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের রাস্তাতেই আটকে দেওয়া দেওয়া হয়েছিল, আমরা দেখতে পাইনি, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া নি। আজ আমরা শিক্ষা আমরা ডাইরেক্টর এলিমেন্টারির সাথে দেখা করতে চেয়েছিলাম, এটাতেও অ্যাপয়েন্টমেন্ট পাইনি। স্যার স্যারের সাথে স্যার দেখা করছেন না। প্রায় আজকে আজ দুই থেকে আড়াই ঘন্টা আমরা অপেক্ষা করছি, আমাদের কাছে আর কোনো রাস্তা নেই, আমরা কি করব। হ্যাঁ
একচল্লিশশো একচল্লিশশো ভ্যাকেন্ট পোস্ট আছে।
হ্যাঁ আমাদের প্রায় আরটিআই করার মাধ্যমে আমরা জানলাম যে চার হাজারের উপরে আমাদের ভ্যাকেন্ট পোস্ট আছে, কিন্তু আমাদের কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না।
এখন আপনারা কি করবেন?
এখন আমরা ভেবে পাচ্ছি না কি করব, কারণ আমাদের সাথে কোনো কমিউনিকেশন তারা করছে না যে কবে নাগাদ রিক্রুটমেন্ট হবে। দেড় বছরের উপর হয়ে গেল, কবে নাগাদ রিক্রুটমেন্ট হবে, আমরা কোনো আশ্বাস পাচ্ছি না যে কবে হবে। হ্যাঁ, আমরা কি এইভাবে বসে থাকবো টেট পাস করে? আমাদের কোনো আমরা কি আমরা কি অন্য কোথাও অন্য কোনো কিছু যে জবও তো করতে পারছি না। হুম, আমাদের কোনো একটা উত্তর দিক যে আমাদের রিক্রুটমেন্ট করা হবে না, তাহলে তো আমরা অন্য বিকল্প রাস্তাতে আমরা চলে যাই। হুম, আমাদের কি হবে? ওইটাই আমাদের সিএম স্যারের কাছেও আবেদন আর ডাইরেক্টরের সাথে আবেদন যে আমাদের সাথে কি হবে, আমাদের বলে দিক যে আমাদের রিক্রুটমেন্ট হবে না, তাহলে আমরা বিকল্প রাস্তাতে চলে যাই, ঠিক আছে।
আপনার পরীক্ষা কবে দিয়েছে?
আমরা পরীক্ষা নোটিফিকেশন বেরিয়েছিল দুই হাজার চব্বিশ সালে, আমরা পরীক্ষা দেই এপ্রিল মাসে। হ্যাঁ, আজ এক বছরের উপরে আমাদের সার্টিফিকেট পেয়ে কিন্তু আমরা রিক্রুটমেন্ট পাচ্ছি না। তো আমি সাথে এটাও বলে দিই, দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার বাইশ সালে আমাদের রিক্রুটমেন্ট হয়েছিল, তার তার জয়েনিং লেটার ওরা পেয়েছে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে, মানে তিন সাড়ে তিন বছর পরে ওরা জয়েনিং পেয়েছে। তো আমরাও তো সেই পথেই এগোচ্ছি। ডাইরেক্ট এলিমেন্টারি স্যার তো এইভাবেই চাচ্ছে যে আমাদেরও তিন সাড়ে তিন বছর বা চার বছর পরে দেবে। তো আমাদের কি হবে? ওই ওইটা এইখানের মধ্যে অনেক চল্লিশ পঁয়তাল্লিশ জন আমি চিনি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন আছে, ওদের লেস দেন সিক্স মান্থ তাদের এইজ আছে। হ্যাঁ হ্যাঁ অনেক তো ওভারেজ হচ্ছে, ওরা এরা এখন তো অ্যাপ্লিকেশনও করতে পারবে না যদি নোটিফিকেশন দিলে। তো সিএম স্যারের কাছে, ডাইরেক্টরের সাথে আমার কাছে আমাদের করজোরে নিবেদন যে আমাদের তাড়াতাড়ি রিক্রুটমেন্ট যাতে হয়ে যায়।